ব্লেন্ডারে কি সমস্যা হচ্ছে? আপনি ব্লেন্ডার ব্যবহার করে কিছুতে আরাম পাচ্ছেন না, ব্লেন্ডার নষ্ট হয়ে যাচ্ছে? এইভাবে হেয়ার ব্যান্ড দিয়েই দেখুন ব্লেন্ডার সারা জীবন থাকবে নতুন। ডিপ ফ্রিজে কখনো চশমা রেখেছেন? আপনাদের বাড়ির সব চশমা এভাবে ডিপ ফ্রিজে রাখুন, বাহিরে নয়। ডিপ ফ্রিজে চশমা রাখলে কি হয় জেনে নিন, কাজে দিবে, আপনার সংসার খরচ বেঁচে যাবে। আপনাদের বাসার যে লুকিং গ্লাসটা আছে, বেসিনের কাছের এই লুকিং গ্লাস কিন্তু প্রচুর পরিমাণে দাগ পড়ে যায়, সেই দাগ কিন্তু সহজে উঠতে চায় না। তো সেই দাগ আপনি কিভাবে উঠাবেন এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। চলুন টিপসগুলো দেখা যাক। বন্ধুরা, আমরা চশমা ব্যবহার করতে করতে দেখা যায় চশমায় প্রচুর পরিমাণে দাগ পড়ে যায়, সেই চশমা কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়। আবার দীর্ঘদিন হয়ে গেলেও কিন্তু চশমার এই দাগগুলো উঠতে চায় না, আর দীর্ঘদিন ব্যবহারের ফলে চশমা কিন্তু আস্তে আস্তে ঘোলাটে হয়ে যায়, এটা আমাদের চেঞ্জ করা লাগে। কিন্তু এখন থেকে চেঞ্জ করা লাগবে না। যে কোনো পুরনো চশমা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন দুই মিনিট, দুই থেকে তিন মিনিট, খুব বেশি হলে তিন মিনিট, তার বেশি নয়। রাখার পরে দেখবেন চশমা এরকম ঘেমে যাবে। আর যে কোনো গ্লাস তো এভাবে ডিপ ফ্রিজে রাখলেই ঘেমে যাবে, এটাই স্বাভাবিক। ঠান্ডায় যখন এইভাবে ঘেমে যাবে তখনই আপনারা একটা সুতি কাপড় অথবা গেঞ্জি কাপড় দিয়ে এভাবে মুছে নেবেন। দেখবেন বহু দিনের পুরনো দাগ পরিষ্কার হয়ে যাবে, একেবারে ঝকঝকে চকচকে হয়ে যাবে, বোঝা যাবে না যে এটা পুরনো কোনো গ্লাস। এটা এতটাই পরিষ্কার হবে মনে হবে এইমাত্র এটা নতুন লাগানো হয়েছে। তাই আপনারা এখন থেকে চশমা আর বাহিরে রাখবেন না, চশমা এভাবে ডিপ ফ্রিজে রেখে পরিষ্কার করবেন। আর চশমা পরিষ্কার করার জন্য বাজার থেকে আলাদা করে কোনো জিনিসও কেনা লাগবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন স্টিলের পাতিলে দুধ জাল করি তখন দেখা যায় এই দুধ স্টিলের পাতিলের তলায় কিন্তু লেগে যায়, আর লেগে গেলেই এই পোড়া লেগে গেলে এই দুধটা কিন্তু খুব বাজে একটা গন্ধ হয়। তাই আপনারা স্টিলের পাতিল হোক বা যে কোনো পাতিলে হোক দুধ জাল করার সময় অবশ্যই সামান্য একটু আগে পানি দিয়ে নেবেন। পানি দিয়ে এভাবে পাতিলে দিয়ে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এর ভিতরে দুধ দিয়ে দিবেন। দেখবেন দুধ যতই জাল করেন না কেন কখনো দুধ আর পাতিলের নিচে লেগে যাবে না। এটা অনেক কার্যকরী একটি টিপস। আমরা গৃহিণীরা দেখা যায় দুধ জাল করতে বসিয়ে দিয়ে অন্য কাজে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু দুধটা নাড়াচাড়া না করার কারণে নিচে এরকম লেগে যায়। তাই আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই এই কাজটি করুন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন রান্নাবান্না শুরু করি, রান্নাবান্না শুরু করার আগেই দেখা যায় যে সমস্যাটা বেশি হয়, আমাদের কিন্তু মাছ মাংস ডিপ ফ্রিজ থেকে বের করে সেটা কিন্তু ভেজানো লাগে। তো ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস বের করে সেটা বরফ ছাড়াতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর অনেকটা সময় লাগার কারণে কিন্তু আমাদের রান্নারও দেরি হয়ে যায়। আবার কোনো কারণে দেখা যাচ্ছে বাসায় মেহমান চলে এসেছে, আপনার তাড়াতাড়ি রান্না করার দরকার, আপনি ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস বের করে রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তখন আপনি কি করবেন? এই ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস বের করে গলানোর সব থেকে সহজ পদ্ধতি আপনাদের শিখিয়ে দিচ্ছি। অনেকে গরম পানি ব্যবহার করেন, কখনোই গরম পানি ব্যবহার করবেন না, তাহলে মাছ মাংসের টেস্ট কিন্তু বহুগুণে নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায় এবং গুণগত মানও নষ্ট হয়ে যায়। তাই আপনারা ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস বের করে যদি দ্রুত গলাতে চান তাহলে এক চামচ পরিমাণ লবণ এই পানির ভেতরে দিয়ে দিবেন। এক চামচ পরিমাণ লবণ দিলে এই লবণে কিন্তু বরফটা দ্রুত গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ হোক মাংস হোক খুব সহজেই গলে নিতে পারবেন এবং রান্না শেষ করে নিতে পারবেন। এটা অনেক কার্যকারী টিপস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাসায় যদি হুটহাট করে মেহমান চলে আসে বা আপনাদের রান্নার তাড়া থাকে তাহলে দেখবেন এটা আপনাদের কত কাজে দেয়। তো দেখুন আমি এইভাবে এই মুরগিটা ভিজিয়ে দিলাম, এটা খুব দ্রুতই ভিজে যাবে। যেহেতু আমার রান্নার তাড়া আছে তাই আমি এই ছোট্ট কাজটি করলাম এবং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারাও উপকৃত হন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই গরমে তো দেখা যাচ্ছে তরকারি রান্না করে আমরা এভাবে রেখে দিই, কিন্তু কি করি আমরা অনেক সময় কিছুটা তরকারি ডিপে রেখে দিই, এটা কাল খাবো বা মেহমান আসবে পরশু দিন খাবো বা এরকম কিন্তু আমরা রেখে দিই। কিন্তু গরমের খাবার দেখা যায় আপনি ফ্রিজে রাখলেও তিন চার দিনের বেশি কিন্তু থাকে না, আবার বাইরেও আপনি রেখে দিলে এবেলার খাবার কিন্তু ওবেলায় নষ্ট হয়ে যায়। তাই যে কোনো তরকারি বা যে কোনো খাবার থেকে কখনোই তেজপাতাটা ফেলে দিবেন না। এই তেজপাতা সহকারে ফ্রিজে খাবার সংরক্ষণ করবেন বা বাইরেই সংরক্ষণ করুন, এবেলার খাবার ওবেলায় খাবেন বলে। তো এইভাবে অবশ্যই তেজপাতা সহ রাখবেন, দেখবেন এই খাবারটা সহজে নষ্ট হবে না। আর গরমের সময় তো অবশ্যই এই কাজটা করবেন, তেজপাতা ফেলে দেওয়ার কথা মাথায়ও আনবেন না। তেজপাতা সহকারে রাখলে এই খাবারটা যত তাড়াতাড়ি নষ্ট হবে তত তাড়াতাড়ি কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু নষ্ট হতে দীর্ঘক্ষণ সময় লাগবে। তাই আপনারা অবশ্যই সংসারের খরচ বাঁচাতে এই কাজটি করবেন। তো যখনই দেখবেন তেজপাতাটা উপরে উঠে আসছে তখনই আপনারা চেষ্টা করবেন এটা ঝোলের ভিতরে ডুবিয়ে দিতে, যেন ঝোলের ভিতরে ভালো থাকে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন বেসিনের এই লুকিং গ্লাসটা পরিষ্কার না করি আস্তে আস্তে এরকম হয়ে যায়। এটা আমার শ্বশুর বাড়ির লুকিং গ্লাস, তো শাশুড়ি অনেক বয়স্ক হওয়ার কারণে এটা মাঝ পরিষ্কার করতে পারে না। তো আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন লুকিং গ্লাসের কি অবস্থা, একেবারে দাগ পড়তে পড়তে এটা মনে হচ্ছে পার্মানেন্ট হয়ে গেছে। তো এরকম লুকিং গ্লাস আপনারা কিভাবে পরিষ্কার করবেন, এখানে নিয়েছি আমি হোয়াইট টুথপেস্ট, যে কোনো হোয়াইট টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, তবে এখানে কোনো জেল পেস্টে কিন্তু কাজ হবে না। এবারে হোয়াইট টুথপেস্ট সামান্য একটু দিয়ে দিয়েছি, খুব বেশি না, দেখতে পাচ্ছেন একবার ব্রাশ করা যায় তেমনও না, তার থেকেও কম। এবারে একটি নেটের ব্যাগ আমি ভিজিয়ে নিয়ে এইভাবে একটু ঘষা দিচ্ছি। ঘষা দিলেই দেখবেন সব রকম দাগ উঠে যাবে, যতই পানির দাগ থাক না কেন, আয়রনের দাগ না থাক না কেন, এটা উঠে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এই আয়নাটা নষ্ট হয়ে গেছে, ভিতরে ভিতরে কালো কালো দাগ পড়ে গেছে, তবুও কিন্তু যে পানির দাগটা পড়েছে সেটা উঠে একেবারে ঝকঝকে হয়ে যাবে। দেখুন আমি এটা একটু ঘষে নিয়েছি, আর ঘষতে ঘষতে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। এবারে এটা আমি পানি দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন ঝকঝকে হলো। আগেও আপনারা দেখেছেন, এখনও দেখে বুঝতে পারছেন একেবারে চকচকে ঝকঝকে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ব্লেন্ডার ব্যবহার করি, মাঝে মাঝে দেখবেন ব্লেন্ডার কিছুদিন ব্যবহার করতে করতে এই রাবারটা লুজ হয়ে যায়, না হয় ছিঁড়ে যায়। এই রাবারটা লুজ হয়ে গেলে কিন্তু ব্লেন্ডারে কিন্তু আর কাজ হয় না। আপনি যখনই মশলা করতে যাবেন এদিক দিয়ে কিন্তু পানি বের হয়ে যাবে, তখনই কিন্তু এই জারগুলো আপনাদের বাতিলই করে দিতে হয়। তো আপনি কি করবেন, সেই মুহূর্তে আমাদের বাসায় যে হেয়ার ব্যান্ডগুলো থাকে, হেয়ার ব্যান্ড এইভাবে এই জারের ঢাকনায় পরিয়ে দিবেন। জারের ঢাকনায় পরিয়ে গেলে দেখবেন এই রাবারের কিন্তু কাজ করবে। সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ডারের এই জারগুলো নষ্ট হওয়ার ভয় থাকলো না, বাতিল হওয়ার কোনো ভয় থাকলো না। আপনি খুব সহজেই কিন্তু এই কাজটা চালিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে আমি এভাবে সেট করে দিলাম। যদি এই রাবার ব্যান্ডটা চিকন হয় আপনি ডবল দিতে পারেন, আবার যদি রাবার ব্যান্ড বড় হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এইভাবে সুন্দরভাবে কাজটা সেরে নিতে পারবেন। দেখবেন আপনাদের কঠিন কাজগুলো কত সহজে হয়ে যায়। তো এরকম করলে এই জারগুলো কিন্তু আর কখনোই বাতিল হবে না, আপনি খুব সহজেই কিন্তু জারগুলো কাজে লাগাতে পারবেন বা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই বেশি বেশি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।